এক সময়ের কথা, একটি ছোট গ্রামে রহিম নামে এক পাগল বসবাস করত। তার পোশাক মলিন, চুল এলোমেলো, কিন্তু মুখে সবসময় হাসি লেগে থাকত। গ্রামের লোকেরা তাকে পাগল রহিম বলতো। গল্পের সূচনা। রহিম সারাদিন গ্রামে ঘুরে বেড়াতো এবং আল্লাহর নাম জপ করত। কেউ তাকে গালি দিলে সে মিষ্টি হেসে বলতো, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। তার এই আচরণে লোকেরা অবাক হতো। গ্রামের মসজিদের ইমাম একদিন রহিমকে প্রশ্ন করলেন, তোমার এই পাগলামির রহস্য কি? রহিম উত্তর দিল, হুজুর, আমি পাগল নই, আমি শুধু আল্লাহর ভালোবাসায় পাগল। মানুষ দুনিয়ার পেছনে ছুটে, আর আমি ছুটি আমার রবের পেছনে। মধ্যাংশ শিক্ষার মুহূর্ত। একদিন গ্রামের এক ধনী লোক রহিমকে দেখে বলল, তোমার এই আল্লাহর নাম জপে কি লাভ? তুমি তো এভাবেই মরে যাবে, কিছুই অর্জন করতে পারবে না। রহিম হাসল এবং বলল, লাভ একটাই, আমি জানি আমার রব আমাকে ভালোবাসেন। একদিন রহিম সেই ধনী লোককে বলল, তোমার যা কিছু আছে একদিন সবই রেখে যেতে হবে, কিন্তু যদি আল্লাহর নাম হৃদয়ে রাখো, তা তোমার সাথে চিরকাল থাকবে। পরিণতি, এক রাতে রহিম মারা গেল। তার মৃত্যুর পর দেখা গেল গ্রামের সব লোক তাকে স্মরণ করছে। তার সাদাসিধা জীবন, মানুষের প্রতি ভালোবাসা আর আল্লাহর প্রতি তার নিবেদন সবার হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। ইমাম বললেন, সে ছিল প্রকৃত ধার্মিক, যার জীবনই ছিল আল্লাহর প্রতি ভালোবাসার এক উদাহরণ। শেষ কথা, এই গল্প আমাদের শেখায় যে দুনিয়ার পেছনে দৌড়ানো নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা এবং মানুষের প্রতি দয়া দেখানোই প্রকৃত সফলতা।